আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা ও প্রিয় নগর কৃষক ভাই বোনেরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি হৃদয় মাটি মানুষের ডাক অনুষ্ঠানে। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা শহরে নগরে যারা গাছগাছালি লাগিয়ে থাকেন, বাড়ির এক চিলতে ছাদে বাগান করে থাকেন, কৃষি কাজ করে থাকেন, বারান্দায় আঙিনায় গাছ লাগিয়ে থাকেন, তাদের উপরে প্রতিবেদন প্রচার করে থাকি। এই মুহূর্তে আমি আপনাদের সাথে কথা বলছি ঢাকার মোহাম্মদপুরের তাজমহল রোডে জনাব কাউসার খান সাহেবের ছাদের উপর থেকে। আমার পেছনে লক্ষ্য করুন, শুধুমাত্র বসতি আর বসতি, দূরে ভবনগুলো তৈরি হচ্ছে। প্রতি মুহূর্তে প্রতিক্ষণে নগর আমাদের কৃষি জমিগুলোকে গ্রাস করছে। মানুষের বসতি, রাস্তাঘাট, দালান কোঠা, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য সব কিছুর জন্য এটাকে আপনি ঠেকাতে পারবেন না। কিন্তু কথা হচ্ছে যে ছাদগুলো তৈরি হচ্ছে, এই ভবনগুলো তৈরি হচ্ছে কৃষি জমির উপর, জলার উপরে, সেই ভবনগুলোর উপর যদি আমরা আবার সবুজ করে ফেলতে পারি তাহলে আমাদের সমস্যার কিছুটা সমাধান হয়, এতে কোনো সন্দেহ নেই। আমরা অক্সিজেন পেতে পারি, সবুজের সাথে থাকতে পারি, আমাদের যেই প্রাকৃতিক পরিবেশের কারণে যে বিপর্যয় ঘটছে সেগুলো থেকে আমরা আমাদেরকে অনেকটাই নিস্তার রাখতে পারি, অনেকটাই আমাদেরকে দূরে রাখতে পারি। আজকে কাউসার আহমেদ খানের এই ছোট্ট ছাদ কৃষির উপর এটি সচিত্র প্রতিবেদন উপস্থাপন করছি। চলুন যাওয়া যাক। এগারোতলা বাড়ির উপরে দু হাজার পাঁচশো বর্গফুটের ছাদ কৃষি এটি। মাত্র বছরখানেকের মধ্যেই কৃষির এই আয়োজনটি গুছিয়ে ফেলেছেন উদ্যোক্তা কাউসার আহমেদ খান। এখানে ঢুকে প্রথমেই চোখে পড়ল ওয়েস্টার মাশরুম উৎপাদন প্রক্রিয়াটি। বাহ, মাশরুমও করছেন নাকি?
মাশরুম জি।
এটা কি আপনি আপনারাই করছেন?
হ্যাঁ, আমি একজন থেকে নিয়ে যে আস্তে আস্তে শিখি এগুলা।
বাহ, ওয়েস্টার মাশরুম শিখতে হবে।
হ্যাঁ জি, আস্তে আস্তে ধীরে ধীরে।
হ্যাঁ, বাহ সুন্দর তো, অনেক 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 তো।
বাচ্চাদের
এইগুলো বেড আগেই করেছিলেন না?
বেড আগেই করা ছিল, বাট আমার এই গত দুই তিন মাস আগেও এখানে প্রচুর প্রচুর ধুন্দুর ছিল। তো ওই মাচা থাকার কারণে বেডে আমি তেমন কিছু করতে পারিনি। রিসেন্টলি যেহেতু ধুন্দুর আস্তে আস্তে কমে যাচ্ছে, এখন আমি বেডে পেঁয়াজ লাগাইছি, লাল শাক দিছি ওই যে ওটা স্যার, আবার এইখানে কপি লাগাইছি, এরকম।
ভালো ভালো ভালো, অনেক ধরনের গাছ তো আছে। তবে কৃষির প্রতি তার এই ভালোবাসাটি ছিল বহু আগ থেকেই। কাউসার সাহেব, এই বাড়ির বয়স কতদিন হলো?
এটা আগামী ডিসেম্বরে ছয় বছর হবে।
আচ্ছা, আপনার নিজের বাড়ি তো?
আমাদের হ্যাঁ, যৌথ মালিকানা এটা, আমার বাবার পৈতৃক সম্পত্তি।
ও আচ্ছা আচ্ছা, সেটা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এখানে সাতাইশটি ফ্ল্যাট আছে।
কিন্তু কতগুলো ফ্ল্যাট আছে এখানে? তো সাতাশটি ফ্ল্যাটে আরও তো বাসিন্দা আছে, তো সেই হিসেবে ছাদটা তো সবারই,
আরও বাসিন্দা আছে, সবারই অংশগ্রহণ। জি জি।
সে তো এটা আপনি যে করেছেন অন্যরা কি এটার সাথে
প্রথম দিকে আমার কাছে মনে হয়েছিল যে এরকম অবজেকশন আসতে পারে বা আসার স্বাভাবিক। পরবর্তীতে আমি যখন শুরু করি, আমি একজন ল্যান্ড ওনার হিসাবে ওইভাবে একটু সাহস নিয়ে আগাই, সবাইকে কনভিন্স করি। অনেকেই অনেক ধরনের বলে যে এই হবে, এই ডেঙ্গু হবে, অমুক হবে। তারপরে তাদেরকে আস্তে আস্তে আমি পয় পরিষ্কারের ব্যবস্থা করি, করে আমি এখানে যা সবজি হয়, যা ফল হয়, বিশেষ করে সবজি তো ঘন ঘন হচ্ছে, যাই হচ্ছে, আমি প্রত্যেককে এক এক দিন আমার ছেলের মাধ্যমে, মেয়ের মাধ্যমে ট্রেতে করে যখন সবার বাসায় আস্তে আস্তে দিচ্ছি, সবাই খাচ্ছে যে আমি এটা খেয়ে তৃপ্তি পাচ্ছি, একটা মিষ্টতা আছে, সুষম এবং পুষ্টি সমৃদ্ধ নিরাপদ যে খাবার সবজি পাচ্ছি। এসব কারণে আস্তে আস্তে আমি যখন এই চার পাঁচ মাস সবাইকে সহযোগিতা ওরাও ই করলো, তারপরে দেখলাম যে আস্তে আস্তে সবাই পজিটিভ নেওয়া শুরু করলো।
আগ্রহী হয়ে উঠল? ও
তারপরে এন্টারটেনমেন্টের ব্যবস্থা করলাম, এখানে বাচ্চারা আসতেছে, সবার ফ্যামিলি এখন আর বাইরে যেতে হচ্ছে না, তারা এখানে আসতেছে, বাচ্চারা খেলতেছে, কেউ নিড়ানি করতেছে, কেউ পানি দিচ্ছে, এই এনজয়েবল পরিবেশটা সবাই ভোগ করতেছে।
খুব ভালো।
আল্লাহর রহমতে এই জিনিসটা নাই আমার এখানে।
আচ্ছা, আপনি ডেঙ্গুর কথা বলেছেন, অনেকে আজকাল বলে যে ছাদে, এটা কি আপনি আপনার
অনেকেই বলে আসলে এটা উচিত না। ডেঙ্গু তো আসলে ওই গাছ বাগান থেকে হওয়ার কথা না, এটা তো ওই পানি জমে থাকা। এখানে আসলে যদি আমি বাগান করি আর প্রতিদিন যদি আমি এটা পরিচর্যায় আসি, তখন অটোমেটিক এটা পরিষ্কার থাকে। এখানে তো পানি জমে থাকা বা ডেঙ্গু হওয়ার কোনো সুযোগ থাকার কথা না।
আজকাল অনেকে গাছ শত্রুতা করে কেটেও ফেলছে, আপনি দেখেছেন নিশ্চয়ই,
কেটেও ফেলতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ওই যে ওই চিন্তার লোক থাকার কারণে, যাদের একটা মনোভাবটা ওই রকম যে বোধহয় ক্ষতি করতেছে বা কোনো কারণে ওনাদের সাথে মনের মিলতেছে না। আমি যেমন করছি যে আমি যা পাচ্ছি এটা আমার কার ইনভেস্ট সেটা বড় কথা না, কে খাটতেছে সেটা বড় কথা না, সবাই পাচ্ছে। এই জিনিসটা আমি এখানে কাউকে চিন্তার মধ্যে আনতে দেইনি যে না এটা কাউসার ভাইয়ের বাগান, আমরা বোধহয় খেতে পারবো না। এখানে সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে,
এবং সবাই উপরে এসে তো আনন্দিত হচ্ছে, সবুজ দেখতে পাচ্ছে।
আনন্দ করতেছে এবং বলতেছে এটা আমাদের বাগান, কাউসার ভাই করছে এটা ঠিক আছে, কিন্তু আমাদের বাগান।
আচ্ছা,
এই জিনিসটা আমি সবাইকে সুযোগ দিচ্ছি, যার কারণে এখানে ওই সুযোগটা নাই।
মাচাঙের উপরে দুন্দুল আর নিচে স্ট্রাকচারের উৎপাদন হচ্ছে নানান ধরনের সবজি, যেখানে ব্যবহার করা হচ্ছে সেক্স ফেরোমন ট্র্যাপও। এটা সম্পর্কে আপনার ধারণা আছে?
এটা পোকামাকড় দমন, বিশেষ করে যে যে মনে করেন আমাদের এই লাউ গাছের যে পোকা, এইসব পোকা আমরা এখানে একটা তাবিজ আছে এবং এটার মধ্যে এক ধরনের ওই লিকুইড ইয়ে আছে আমাদের ডিটারজেন্ট পাউডার পানি মিশ্রিত, এটা দিয়ে রাখলে ওই পোকা এটার লোভে এখানে আসবে এবং অটোমেটিক পানিতে সেটা পড়ে যাবে।
হ্যাঁ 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 হুম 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 এটা এটাকে বলে সেক্স pheromone trap, trap বলে এটা।
এটা এটা sex pheromone trap, ইয়েলো কালারটা ওরা একটা অ্যাট্রাকটিভ কালার থাকে ওদের জন্য।
হ্যাঁ, অর্গানিক মানে জৈবিকভাবে পোকা দমন, কোনো পেস্টিসাইড ব্যবহার না করে।
হ্যাঁ, পোকা দমন।
আপনি কি পেস্টিসাইড ব্যবহার করেন?
না, আমি বাহিরের কোনো এরকম রাসায়নিক ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা,
আমি ওই আপনার কীটনা কীটনাশক কোনো কিছু ব্যবহার করি না। বাসায় এই যে সাবান পানি ব্যবহার করি।
আপনি নিজেই চারা করেন না?
জি, এটা আমি ওই বিএডিসি থেকে বীজ কালেক্ট করে আমি চারাই করছি এগুলো, এই টমেটোর চারা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
না হলে তার এত বড়।
আপনার ছেলে মেয়ে আছে?
আমার এক ছেলে এক মেয়ে, এক ছেলে, তারাও এনজয় করে।
ও আচ্ছা, তারা কিরকম এনজয় করে?
এখানে আসে আমাকে পানি দেওয়াতে সহযোগিতা করে, অনেক সময় নিড়ানিতে সহযোগিতা করে। ওদেরকে ওই যে উৎসাহ দেই যে পানি দিলে তোমাকে একটু এই এই করা হবে, গিফট দেওয়া হবে, এইভাবে ওরা উৎসাহ নেয়।
হুম হুম
খেলাধুলার ব্যবস্থা করছে, ওরা এখানে এনজয় করে, আমাকে অনেক হেল্প করে ওরা।
হ্যাঁ হ্যাঁ। উদ্যোক্তা কাউসার আহমেদের চেষ্টা রয়েছে নতুন নতুন প্রযুক্তির সংযোজনে। তার প্রমাণ হিসেবে মিলল কোকোডাস্ট দিয়ে চারা উৎপাদন প্রক্রিয়া এবং ড্রিপ ওয়াটার ইরিগেশন পদ্ধতিতে পানি সরবরাহের চিত্র। কোকোডাস্ট, হ্যাঁ হ্যাঁ, বীজ হচ্ছে তো।
কোকোডাস্ট দিয়ে জি স্যার, হ্যাঁ, এই যে লেটার জি, এই যে এই যে কয়েকদিন আগে দিয়েছিলাম, এখন বীজ থেকে ফুল হয়েছে।
কি এটা, এই গাছটা?
এটা ফুল স্যার, কি ফুল হবে, আমি তো বীজ দিছি।
ও আচ্ছা, এগুলো কারা দিয়েছে?
এটা আমি বাজার থেকে নিয়ে এসেছি স্যার।
ও, এগুলো কিনতে পাওয়া যায়?
জি স্যার, জি স্যার, কিনতে পাওয়া সবই পাওয়া যায়।
গুড, এখন তো সবই পাওয়া যায়। সবচেয়ে আকর্ষণীয় বিষয়টি হচ্ছে এখানে plastic drum, tub, plastic tray, চটের ব্যাগ, বাঁশের ঝুড়ি সহ সংসারে ব্যবহারের পর পরিত্যক্ত জিনিস ব্যবহার করা হচ্ছে ফসল উৎপাদনের ক্ষেত্রে। মোট কথা, ছাদের গঠন বুঝে তিনি উদ্যোগ নিয়েছেন প্রতিটি জায়গাকে ব্যবহার করতে। জনাব কাউসার এই ছাদ কৃষি শুরু করেছেন খুব বেশি দিন নয়, বছরখানেক হবে। তিনি তার পুরো কাজটি তিন ভাগে ভাগ করেছেন। এই ছাদের এই অংশটুকু এখানে তিনি পরিকল্পনা করেছেন ফুল ফল ফুল লাগাবেন, বিশেষত ফুল। এখানে বাহারি গাছ টাছ দিয়ে এই অংশটাকে তিনি সাজিয়েছেন। যেহেতু একেবারে অল্প সময়ের তার এই ছাদ কৃষি, এখনও পুরোপুরি সাজিয়ে উঠতে পারেননি। ছাদের এটা একটা অংশ, পাশে আরেকটা অংশ, এখানে দেখাই যাচ্ছে একেবারে পেঁপে থেকে শুরু করে আম, লতানো শিম, সবজি, ধার ধরে নানান ধরনের ফসল। এদিকে ফায়ারের উপরে নেট দিয়ে তিনি নেট দিয়ে দিয়েছেন, করলা গাছগুলো বেয়ে বেয়ে গেছে এবং নিচে করলা, বেশ করলা আছে দেখা যাচ্ছে। বাহ, খুব সুন্দর সুন্দর করলা দেখতে পাচ্ছি আমি। এই দিকটাতে সে প্রধানত ওই পাশটা ফুলের পাশে, এখানটায় সে সবজি জাতীয় ফসলের চাষ করছেন এবং ফল আছে, ঢেঁড়স, বেগুন, তারপরে এদিকে লেবু, এদিকে টমেটো গাছ, পুঁইশাক, আর এদিকটাতে সফেদা, কামরাঙা, এইদিকেও আরও অংশে। পুরো বাড়িটা নির্মাণের সময় তিনি পরিকল্পনা করেছেন যে কখনো না কখনো তিনি ছাদে বাগান করবেন, ছাদ কৃষি করবেন। সে কারণে এই কাঠামোগুলো আগেরই তার করা, কিন্তু হয়তো নানান কারণে ব্যস্ত ছিলেন, এতগুলো বছর যাবৎ হয়ে ওঠেনি। এখন যখন শুরু করেছেন তখন এই জায়গাগুলোকে সে ব্যবহার করছেন খুব পরিকল্পিতভাবে। অর্থাৎ আমি ধরেই নিচ্ছি তিনি তার কোনো ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেই এই লোডগুলো ডিস্ট্রিবিউশন করেছেন। এই ফয়ারটার উপরে তিনি আরও একটি অংশে যেখানে মাটি ভরাট করে নানান ধরনের গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছেন। সেখানে আমি বেগুন দেখতে পাচ্ছি, পুঁই শাক দেখতে পাচ্ছি, লতানো সবজির ভিতরে দুন্দুল দেখতে পাচ্ছি। বেশ ভালো। আজকাল সবাই বেশ বুদ্ধিমত্তার সাথে ছাদ কৃষি করে দেখুন, এবং আমাদের বিভিন্ন যে প্লাস্টিক প্রোডাক্ট তৈরি করে যারা, তারাও চিন্তা করে সেভাবেই ট্রেগুলো, যেমন বীজতলা করার জন্যে এই ট্রেগুলো খুব কাজে দেয়। এই বীজতলা থেকে সে কোকোপিট দিয়ে বীজতলা করছে, এখান থেকে চারা তুলে নিয়ে গিয়ে মূল গাছে, মূল তার এই জায়গাতে, মূল জমি বা মূল জায়গা যেটা, সেখানে হয়তো লাগাবে। কোনো জায়গায় তিনি ফেলে দেননি। এই জায়গাটাতে তিনি খুব মাটিটার উপরে পরিকল্পনা লাল শাকের বিচি পৌঁছে দিয়েছেন। ভালো লাগার বিষয় যেটি, এই পাশটাতে এসে তিনি গাছের সাথে বসবার একটা জায়গা করেছেন এবং বাচ্চাদের খেলাধুলার জন্যে একটু ছোট্ট পরিসরে একটা আয়োজনও আছে। নেই এমন কিছুই নেই, সবই আছে। গাছগাছালির ভেতরে ফল, শাক সবজি সবই আছে। এখানে বসবাসরত ছোট, বড় কিংবা বয়স্ক সদস্যটির কাছেও কৃষির এই আয়োজনটি এখন হয়ে উঠেছে অর্থবহ।
আমার বাবা আপনার অনেক ভক্ত, জয়পুরহাটে ওনার জমি জমা ছিল, এগুলা নিয়ে আপনাকে খুব ফলো করতেন।
আচ্ছা,
এখন ওনার বয়স হয়ে গেছে বলে এখন ছোট ভাই এগুলা নিয়ে উদ্যোগ নিচ্ছে, উনি খুব খুশি আর কি। যাক, আমার ছেলে আমার ইয়েটা আগ্রহ যা ইচ্ছাটা পূরণ করতেছে, সেটার জন্য আমার বাবা কালকে অনেক সকালবেলা অনেকক্ষণ বসেছিলেন, অসুস্থ তো, ডায়াবেটিসের রোগী, যাক ডাকতে পাঠাইছে।
গাছগাছালিকে ধরে রেখেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, থাক, কষ্ট করে আপনি।
উনি তো
ওকে,
ও আমার মেয়ে,
আপনাকে ডাকে একদম মাটির মানুষ, মাটির মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা কয়জন?
আমার এক মেয়ে এক ছেলে।
ওই যে এক মিনিট।
হ্যাঁ, আচ্ছা,
এবার জেএসসি পরীক্ষা দিয়েছে।
কেমন লাগে এই গাছ, গাছপালা, বাগান? ভালো লাগে? মানে আমাকে খুশি করার জন্য বললে ভালো লাগে নাকি সত্যি ভালো লাগে?
কি কি কারণে ভালো লাগে গাছগাছালি বলো তো দেখি?
বিকালবেলা।
বিকালবেলা এসে এনজয় করে এখানে।
এনজয় করে।
হ্যাঁ, তোমার বলো।
তোমার কি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। আমার এখানে এসে যে সবার সাথে গল্প করতে, তারপর গাছে সবসময় পানি দেয়, তারপর গাছে সুন্দর অক্সিজেন পায়, এই জন্য আসতে ভালো লাগে।
হুম হুম তুমি পানি দাও না?
হ্যাঁ, আমি মাঝে মাঝে পানি দিই।
তুমি পানি দাও। তোমার পানি দিতে ভালো লাগে না ফল খেতে ভালো লাগে?
দুইটাই ভাল লাগে।
দুটোই ভালো লাগে। গুড। তো তোমার বন্ধু বান্ধব আসে এখানে? তোমার স্কুলের ফ্রেন্ডরা আসে দেখতে?
বন্ধু বান্ধব হ্যাঁ আসে, স্কুলের ফ্রেন্ডরা মাঝে আসে, বিল্ডিং এ অনেক ফ্রেন্ডরা আসে, ওরা আসে।
হুম। সবাই কি এই গাছ দেখতে, প্রকৃতি, সবুজ পছন্দ করে খুব?
হ্যাঁ, সবারই ভালো লাগে, হ্যাঁ।
হুম। জি জি জি, আপনি সামনে থেকে সরে আসুন।
আসেন আব্বাই।
জি, আসসালামু আলাইকুম।
বা দাঁড়ান আব্বা, দাঁড়ান।
জি, কেমন আছেন আপনি?
জি, শাব্বির আহমদ খান।
জি, ভালো আছেন। আমার নাম Shaikh Siraj.
আমি বহুত আপনার খেলা জয়পুরহাট, বগুড়া, আমি তো জয়পুরহাট থাকতাম, বহুত দেখছি।
হ্যাঁ, জি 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 জি, আমি তো জয়পুরহাট গিয়েছি শুটিং করতে, মাটি মানুষ করতে বগুড়ায় গিয়েছি বহুবার।
হ্যাঁ, জি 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 জি, আমি ওখানে, জি হ্যাঁ, আপনাদের দোয়া, এই জন্য বাচ্চাদের সাহস দিলাম ওনাকে ডাকেন, আমার আর একবার দেখতে খাইস হয়।
তো আপনি ভালো আছেন? আচ্ছা, তো হুম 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 আচ্ছা, আমাকে দেখতে ইচ্ছে করে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, আপনার এখন বয়স কত হলো?
পঁচাশি।
পঁচাশি হয়ে গেছে, অনেক।
জি
আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাকে আল্লাহ পঁচাশি বছর হায়াত দিয়েছে।
জি
তো আপনার ছেলের এই যে ছাদের উপরে বাগান, এটা তো নিশ্চয়ই আপনার খুব ভালো লাগে, এটা তো আপনারই ইন্সপিরেশন বোধ হয়।
জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ, আপনি
তা আমারও খুব শখ, আমি তো গ্রামে জয়পুরহাটে তো জায়গা জমিন, ওখানে গাছপালা,
হুম সবই আছে।
হ্যাঁ, ও গরিবরা খায়।
হুম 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 খুব ভালো, গরিবরা খায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মারটা থেকেই আমি শিখছি আর
ওখানে আগান বাগান সব লাগাই দিয়েছি আমি,
সব লাগাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম টাম সব।
আমার মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভালো আছেন আপনি?
একটু দাঁড়ান।
জি আছি, আপনার দোয়া।
আপনারা এখানে ক ভাই আপনারা?
আমরা এখানে দুই ভাই আছি,
দুই ভাই। দুই ভাই, মা বাবা
আমার বোন আছে একটা এখানে।
হ্যাঁ, তিন বোন।
এবং সবাই মিলে এখানে থাকেন না?
আসো নাজিফা এদিকে আসো, এই নাজমা এদিকে আসো।
ও আচ্ছা,
এক বোন বগুড়ায় থাকে, একটা বসুন্ধরা, আর এই যে একটা আমার কাছে থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার ছোট বোন।
এই যে আমার একটা ছোট বোন।
তো আপনারা সবাই একটা পারিবারিক মিলন মেলা হয় এখানে না?
জি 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 জি
জি জি
খুব ভালো এটা,
জি জি জি
জি জি, খুব খুশি।
কি বলেন? হ্যাঁ
আপনার আগে আসার কথা ছিল, আমরা অপেক্ষা করতে করতে আজকেও আমরা ছয়টার সময় থেকেই আস আসি অপেক্ষা।
জি। ও, আমি আপনাদের আগে আরও দুটো জায়গায় কাজ করতে গিয়েছিলাম গুলশানে, তো ওখানে একটু দেরি হয়ে গেল আর কি।
জি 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 জি।
হ্যাঁ, তো যাই হোক, আপনার বাগানটা দেখেও খুশি হলাম।
হ্যাঁ, না, যাক, দোয়া করেন।
সবাইকে সম্পৃক্ত করে করছেন, সেটা আরও ভালো।
হ্যাঁ, দোয়া করেন।
হুম,
আমরা টিভিতে তো খুব মনোযোগ দিয়ে দেখি, উনি বেশি আর কোনো না, খুব খুশি উনি। আমার ছেলে করতেছে, আমি করতে পারলাম না, আমার ছেলে করতেছে।
ভালো ভালো ভালো। একটা খুব আহামরি কিছু যে তা না, কিন্তু প্রচেষ্টাটা তো অনেক ভালো, একটা নোবেল
জি জি জি।
জি জি
একটা প্রচেষ্টা যে এভাবে সবুজকে ধরে রাখা, ছাদকে শীতল করা, একটু গাছ লাগানো, প্রজন্মের পর প্রজন্ম সবার ভেতরে যদি এই বীজটা বুনে দেওয়া যায়, তাহলে এটা আমাদের তো বাংলাদেশ তো খুব ডিজাস্টার প্রবণ এলাকা না, ঘূর্ণিঝড়, জলবায়ু পরিবর্তন সব কিছু মিলিয়ে।
জি জি জি।
ইতিমধ্যেই এই উদ্যোগকে উৎসাহিত করতে এগিয়ে এসছে কৃষি সম্প্রসারণের আওতাভুক্ত নগর কৃষি উন্নয়ন প্রকল্প। দর্শক বন্ধু, একটু বলে রাখি, সম্প্রতি আগেও আমাদের ছিল সিটি কর্পোরেশনগুলোতে কৃষি কর্মকর্তা ছিল, কিন্তু যারা সিটি কর্পোরেশন এলাকাতে বসবাস করেন তাদের এই গাছগাছালি লাগানোর প্রতি আজকে যে আগ্রহটা তৈরি হয়েছে এটা দু চার পাঁচ বছর আগে ছিল না। উনি একজন সিটি কর্পোরেশন এলাকার, এটাকে বলে মিউনিসিপ্যাল কর্পোরেশন নগর কৃষি কর্মকর্তা, আর উনি হচ্ছেন সরকারের একটি প্রকল্প আছে, যে প্রকল্পটা হচ্ছে নগর কৃষি প্রকল্প।
মেট্রোপলিটন কৃষি অফিসার।
এই ছাদ কৃষিকে সহযোগিতা করার ব্যাপারেই সরকারের এই নতুন প্রকল্পটা শুরু হয়েছে এবং তারা ইতিমধ্যে <clears throat> যারা ছাদ কৃষি করছেন তাদেরকে নানানভাবে পরামর্শ দিয়ে যাচ্ছেন। আজকে কাউসার সাহেবের এখানে তাদের কি কি অংশগ্রহণ কিভাবে আছে একটু দেখি। আপনাদের হাত দিয়ে কটা ছাদ কৃষি হয়েছে আপনার মোহাম্মদপুর এলাকাতে?
ধন্যবাদ আপনাকে।
যারা যারা করেছে সেটা করেছে, কিন্তু আপনাদের এই নগর কৃষির এই প্রকল্পটা হওয়ার পরে মোহাম্মদপুর এলাকাতে কটা হয়েছে?
ধন্যবাদ আপনাকে। আমাদের মোহাম্মদপুরে আগে থেকেই বাগান ছিল প্রায় এক হাজারের উপরে।
হুম,
তো নগর কৃষি উৎপাদন সহায়ক প্রকল্প চালু হওয়ার পরে আমাদের পিডি স্যারের নেতৃত্বে আমাদের এখানে আমরা আরও প্রায় দুইশোর অধিক নতুন ছাদ বাগান সৃষ্টি করতে পেরেছি। এর মধ্যে সরাসরি সহায়তা করতে পেরেছি এই পর্যন্ত আমার মোহাম্মদপুরে প্রকল্প থেকে টোটাল বত্রিশটি ছাদ বাগান আমরা সরাসরি স্থাপিত করতে পেরেছি।
আচ্ছা, বত্রিশটা আপনাদের সরাসরি অংশগ্রহণে, এবং রেসপন্ড কীরকম পাচ্ছেন?
এর মধ্যে এটিও একটি। জি, সরাসরি। খুবই পজিটিভ এবং প্রত্যেক ছাদ বাগানে আগ্রহী এবং আমাদের এত বেশি রিকোয়েস্ট এখন আসতেছে যে আমাদেরকে মানে আরও যদি প্রকল্প থাকে, প্রকল্পের মধ্যে আরও বরাদ্দ থাকে, আমাদেরকে ছাদ বাগান নতুন করে দেন।
হুম,
এবং প্রত্যেক ছাদ বাগানে খুব বেশি আগ্রহ প্রকাশ করতেছে।
কিন্তু আপনাদের তো এত লোকবল নাই, আপনারা তো পারবেন না আসলে।
না, আমাদের জনবল খুবই কম। আমার এরিয়া আসলে যদি আপনাকে একটু বলে রাখি, আমি সুদূর গাবতলী থেকে একবার মগবাজার পর্যন্ত, তো এত বড় এরিয়াতে আমার মাত্র চারজন উপসহকারী কৃষি কর্মকর্তা।
হ্যাঁ, হুম হুম।
এই জন্য আমি আসলে খুব প্রেশার হয়ে যায় আমাদের জন্য।
আপনি তো প্রকল্প পরিচালক, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনারা এই দেখে থাকবেন সাম্প্রতিক সময়ে যে অনেকে ছাদের গাছ শত্রুতাবশ কেটে ফেলছে, অনেক ধরনের যারা একটু প্রকৃতি প্রেমী যারা তাদেরকে বিপর্যস্ত করছে।
জি।
সরকার যেহেতু প্রকল্প নিয়েছে সরকার, এবং আমাদের প্রধানমন্ত্রীও প্রায়শই বলেন যে আজকাল ছাদে অনেক বাগান করছে, দৃষ্টিনন্দন বাগান হচ্ছে, তো আপনারা এটার মানে জন্য একটা শক্ত নীতিমালা কেন করছেন না?
না, এটা এটা আসলে তো নীতিমালা গভর্নমেন্টের রয়েছে, এটা তারা না জেনেই, এটা তাদের অভিজ্ঞতা নাই আসলে এটা কি থেকে রিটার্ন আসে কতটুকু, এটা জলবায়ু পরিবর্তনের কারণে এটাকে কতটুকু প্রভাব রাখতেছে পরিবেশের, তারা জানে না।
হুম,
ওই জানার জন্য আমাদের তো
তাহলে তাদের জানার জন্য আপনারা রাষ্ট্রীয় সরকারের পক্ষ থেকে আপনাদের যে প্রকল্পের মাধ্যমে আপনারা প্রেস রিলিজ বা নানা ধরনের তথ্য কর্মসূচি,
না, আমরা যেমন এগুলো বিভিন্ন জায়গায় সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোগ্রাম, বিভিন্ন মেলা, বিভিন্ন জায়গায় আমরা এগুলো প্রকাশ করতেছি, পাশাপাশি আপনাদের মতো মাস মিডিয়াতে এটা ব্যাপক আকারে প্রচারিত হচ্ছে এবং বিভিন্ন ওয়েবসাইটে এটা এটার উপকারিতা বিভিন্ন জায়গায় আসতেছে।
হুম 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 হুম
উন্নত দেশগুলো থেকে এটাকে অনেকভাবে গ্রহণ করেছে। আমাদের এটা অনেক দরকার, তার কারণ এই পরিবেশটাকে রক্ষা যদি আমরা না করতে পারি তাহলে আমাদের এই যে কিছুদিন আগে যে একটা কত বড় একটা দুর্যোগ বয়ে গেল, এরকম কতবার দুর্যোগ আসবে, দুর্যোগ আসলে আমাদের অস্তিত্ব
জি হুম হুম হ্যাঁ, প্রতিনিয়তই দুর্যোগ, এবং বাংলাদেশটা একটা দুর্যোগ প্রবণই এলাকা।
দুর্যোগ প্রবণ এলাকা, এটাকে বাঁচার জন্য আমাদের এটা একটা ক্ষুদ্র প্রয়াস সরকারের।
হুম হুম
এটাকে এনহ্যান্স করার জন্য সকল মাধ্যম প্রাইভেট পাবলিক প্রাইভেট পার্টনারশিপই বেশি দরকার।
হুম হুম হুম
আমরাও সরকারকে সহযোগিতা করতেছি, সরকারও আমাদের সহযোগিতার পাশাপাশি প্রাইভেট অর্গানাইজেশন যারা আছে তারাও সহযোগিতা করে এটাকে এগিয়ে নিতে হবে, তাহলে দেশটা আরও এগিয়ে যাবে।
আর ছাদ কৃষির গাছপালা পরিচর্যা বা রোগবালাই প্রতিরোধের সহযোগিতা হাত বাড়িয়েছে বেসরকারি পর্যায়ের সহযোগী সংগঠনগুলো।
আমরা গ্রিন মি কি প্রাইভেটভাবে ছাদ বাগানের উপরে কাজ করছি আর কি।
হ্যাঁ হুম হুম
মূলত স্যার ছাদ বাগান তো করছে অনেকেই, কিন্তু এটার মেনটেনেন্স একটা অনেক বড় সমস্যা।
হুম হুম
তো আমরা বেশ কিছু আর কি কয়েকজন মিলে একটা গ্রুপ করেছি।
হুম
আমাদের পেজের মাধ্যমে আর কি আমরা স্কুল গার্ডেনিং প্রোগ্রাম করে থাকি, তারপর ছাদ বাগান মেনটেনেন্সের কাজ করে থাকি।
হুম
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে স্যার, আমরা চেষ্টা করছি যে এটাকে সাস্টেনেবল ছাদ বাগানে রূপান্তরিত করতে।
হুম
কিভাবে আর কি যে যারা ছাদ বাগান করছে তাদের উদ্বৃত্ত উৎপাদিত যে পণ্যগুলো থাকছে সেগুলো কিভাবে এন্ড ইউজারের কাছে পৌঁছানো যায়। সাধারণ মানুষ অর্গানিক ফুড পেল, অন the other hand যারা ছাদ বাগান করছে তারাও একটু অনুপ্রাণিত হলো, উৎসাহিত হলো, এভাবে আর কি আমরা কাজ করছি স্যার।
উৎসাহিত হলো। হ্যাঁ হ্যাঁ, ভালো, খুব ভালো। আপনাদের কদিনকার অর্গানাইজেশন এটা? কদিন হয়েছে?
এইটা স্যার আমরা আমাদের খুব বেশি দিন প্রোগ্রাম করি নাই, আমরা ছ মাস ধরে আর কি আমরা কাজ করছি স্যার।
হুম
ছ মাসে আলহামদুলিল্লাহ স্যার আমরা খুব ভালো কাজ করেছি। আমরা একশো বাগানিকে ভলান্টারি গার্ডেন সার্ভিস দিয়েছি।
কি? হ্যাঁ, তো আপনাদের এই লোকবল কি আপনারা ট্রেন করেছেন?
প্র্যাকটিস করা দরকার।
আপনারা কি কৃষিবিদ বা এই সংশ্লিষ্ট?
জি স্যার, আমাদের এখানে যারা কাজ করছে প্রথমত হচ্ছে তারা অবশ্যই কৃষি নিয়ে পড়ালেখা করা, এবং সেই সাথে আমাদেরকে যারা অ্যাডভাইস করছেন, অ্যাডভাইজার হিসেবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এবং কৃষি মন্ত্রণালয়ের কিছু স্যার আছেন, বিশেষজ্ঞ স্যাররা আছেন।
আচ্ছা,
আমাদের অনলাইন কনসালটেন্সি সার্ভিস আছে।
হ্যাঁ,
কেউ যদি তার বাগানের বিভিন্ন ধরনের প্রবলেম আমাদেরকে জাস্ট ফেসবুকের মেসেঞ্জারের মাধ্যমে ছবিটা পাঠিয়ে দেয়, আমরা চেষ্টা করি ওইখান থেকে ওভার ফোনে অথবা মেসেঞ্জারের মাধ্যমে তাকে সার্ভিসটা দিয়ে দিতে, যেটা ফ্রি অফ কস্ট স্যার।
আচ্ছা।